লালন ফকির তার অপার দৃষ্টিতে সবসময় ঈশ্বরকে দেখতে পারতেন। তিনি দেখতে পারতেন আত্মা পরমাত্মার সেই মিলন। সে প্রত্যেকটা মানুষকে গানের ভাষাতে বুঝিয়েছিল যে কি করে আমরা সেই পরম শান্তি পরমাত্মাকে লাভ করতে পারবো। উনি এটাও বলেছিল উনার গানের ভাষাতে, সব সৃষ্টি করলো যে জন, তারে সৃষ্টি কে করেছে। এই যে গভীর মাহাত্ম্যটা, সেটা আমরা কজনে বুঝতে পারি? সে সাদা মানুষটাই বুঝতে পারতো সে পরমাত্মা কত সহজ। তার দৃষ্টিকোণ দিয়ে যদি আমরাও সেই পথকে অবলম্বন করতে পারি, অবশ্যই আমরা সেই পরমাত্মার খোঁজ পেতে পারি। কিন্তু আমরা যে এত অহংকারের মধ্যে ডুবে আছি, আমরা কি পারবো কখনো সেই পরমাত্মার সন্ধান পেতে? কারণ যদি আমার কিচ্ছু না থাকে তবেই আমি খালি হব, আর খালি হলে সেই পরমাত্মার যে জায়গাটা আছে সেটা আমরা তাকে স্থান দিতে পারবো। আমাদের জীবনের প্রত্যেকটা মানুষের বিভিন্ন সমস্যার কারণে আমরা যে জ্বালায় যন্ত্রণায় জর্জীর্ণ হয়ে থাকি, সেটা শুধু অন্য কিছু না, সেটা আমাদেরই অজ্ঞানতা। সে মায়ার বন্ধন থেকে একদম মুক্ত ছিল। ঈশ্বর তাকে সদ্গুরু দিয়েছে, তার নাম হচ্ছেন সিরাজ সাই। সে ছোটবেলা থেকেই পিতৃহারা ছিল, তার জীবন খুব কষ্টে কেটেছে। তার মধ্যেই উনার একটা মরণ ব্যাধি তার শরীরে আক্রমণ করে তাকে এই পৃথিবীর এক মায়া থেকে কাটিয়ে তুলতে অনেক সাহায্য করেছিল বুঝে। সেই যে তার ব্যাধির কারণে তাকে ভাসিয়ে দেওয়া হয়, সেই ভাসতে ভাসতে সেই পরমাত্মা সেই সন্তান এক কিনারে গিয়ে ওঠে। একজন তাকে সুস্থ করে তোলে, তার সমস্ত স্মৃতিশক্তি চলে যায়, যার কারণে সে আর তার নিজস্ব সংসারে ফিরতে পারছিল না। তাই সেই সময় দেখা হয় লাল সেই লালন ফকিরের সেই পূর্ণ জ্ঞানী গুরু সিরাজ সাইয়ের। সে তাকে তার নিজের পথে নিয়ে যায়। সে অনেক কথা, অনেক তাকে সন্ধান দেয় ঈশ্বরের, যেমন খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়, বাড়ির পাশে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে। এই সমস্ত চিন্তাধারায় সে নিজেকে এক সন্ধানী মনে করে তোলে। সে ঈশ্বরের সন্ধান করতে শুরু করে, সে মনের মানুষের সন্ধান করতে শুরু করে। শুরু করতে করতে একটা সময় তার মনের মধ্যে যে চিন্তাধারাগুলা সেগুলা গানে প্রকাশ পায়। আমরা সেই গান, সেই বাউল গান, তার আধ্যাত্মিক পথের তার দর্শন, এগুলার থেকে আমরা অনুপ্রাণিত। এরকম লক্ষ লক্ষ মানুষ আছে যারা আজকে সিরাজ সাই তার শিষ্য লালন ফকিরকে স্মরণ করে থাকে। সে এক অন্যরকম অন্য মানুষ ছিল। যদি আমরা সেই সময় থাকতে পারতাম, যে তাকে দর্শন করতে পারতাম, জীবনটা আনন্দে ভরে যেত। হাজার হাজার বছর ধরেও সেই তার যে অরা, তার যে দেহজ্যোতি, তার যে চিন্তাধারা এই পৃথিবীতে ঘুরপাক খেতে থাকবে এবং অসংখ্য মানুষ যারা নিজেকে সন্ধান করছে তাদেরকে অনুপ্রাণিত করতে থাকবে।